আর এই যে সৈন্যবাহিনী দেখছেন, এই সৈন্যবাহিনী কিন্তু যে পলাশীর যে ঐতিহাসিক যে যুদ্ধ হয়েছিল। দেখুন চলে আসলাম কিন্তু মতিঝিল প্রকৃতি তীর্থতে। পুরো মতিঝিল প্রকৃতি তীর্থ যে জায়গা আছে আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই, আসুন।
বড়ই তো মনে অমৃত এটা সব আমরা বই পড়ি। মগ লাগা দেখো, মগ থাকলে তো আমি শিওর করতাম, আমাকে ভিজাইতাম না, গামছা ছিল ওটা দিয়ে মুছে ফেলতাম, কিন্তু মগই তো নেই।
ওইভাবেই করতে হবে।
ওই মগ দিয়ে না করি।
আরে ইয়ে শাওয়ার আছে তো, ওই শাওয়ার দিয়ে।
হ্যাঁ, ওই শাওয়ার স্নান টান করে ঘুমিয়ে এইখানটা ফুল ফোটা শেষ হয়ে যায় এইখানটা। বিশাল বড় আমাদের এই বড় গোলাপ বাগান লেখা যাবে। এটাও কি গোলাপ? ওই যে মানুষগুলো দেখি সেখানে না, তাইলে।
হ্যাঁ, এটা কিন্তু এক অসাধারণ অভিজ্ঞতা এই মুর্শিদাবাদের এই মতিঝিল প্রকৃতি তীর্থ। একদম দারুণ জায়গা, না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা সত্যি খুব সুন্দর। দেখুন এই জায়গাটায় কিন্তু রয়েছে সমস্ত এরকম সিংহাসনে। আর দেখুন এই যে পিছনে যে দেখছেন এক দল, এরাই কিন্তু সেই সময় যেভাবে যুদ্ধ করতে আসতো তার কিন্তু এখানে বর্ণনা কিছুটা করা আছে।
আর এই যে সৈন্যবাহিনী দেখছেন, এই সৈন্যবাহিনী কিন্তু যে পলাশীর যে ঐতিহাসিক যে যুদ্ধ হয়েছিল, সেই পলাশীর যুদ্ধের কিন্তু এই বিরাট অংশের এক সৈন্যবাহিনী কিন্তু ওই দিন এসেছিল।